গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। সকাল সকাল Sujoyhaimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদেরকে জানাই আজকে হচ্ছে সরস্বতী পুজোর তৃতীয় দিন। তো খুবই আনন্দে কাটছে আমাদের এখানে। তো অন্য জায়গায় কি হয় জানি না, কিন্তু আমাদের এখানে পাঁচ দিন ধরে সরস্বতী পুজো হয় আর খুব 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 আনন্দ হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে যেহেতু তৃতীয় দিন। আর তোমরা তো জানোই তোমাদের দাদা ভাইয়ের মানে কদিন ধরে পুরো প্রোগ্রাম ছিল, আজকে থেকে তোমাদের দাদাভাই ফ্রি আছে, আর প্রোগ্রাম ধরেনি। তো এসেছিল কিন্তু সোহমের জন্য আর ধরেনি, সোহমকে ঠাকুর দেখাবে, আমাদেরও ঠাকুর দেখার একটা বায়না আছে তার জন্যই। আর সকাল সকাল চলে গেছে এখন চিকেন আনার জন্য। আর সরস্বতী পুজোর এই তৃতীয় দিন থেকে শুরু করে বাকি দুটো দিন পর্যন্ত আমাদের প্রতিদিনই চিকেন হবে। তো সোহম ওর পাপার সাথে গেছে চিকেন আনার জন্য, আর আমি এদিকে ঘরের বিছানা তুললাম। আর বাইরে গিয়ে ভিডিও শুট করতে পারছি না, কেন বলো তো? এই দেখো দরজা বন্ধ করে আমি ভিডিও করছি, কেননা চারিদিকে মাইকের এত সাউন্ড না, মানে তার জন্য আমার কথা তোমরা শুনতে পাবে না, তার জন্য ভিডিও করতে পারছি না সেভাবে। আর সরস্বতী পুজোতে মাইকের সাউন্ড না হলেও ভালো লাগে না, তো সবকিছু মিলিয়ে ভালোই ঘরের মধ্যে করলাম। আর চলো বাইরে তোমাদের দেখাই, এখন মাইকের সাউন্ডটা অফ আছে, তো চলো এই ফাঁকে তোমাদের দেখিয়ে নিই মা মুড়ির জন্য কি করছে। আর আমি বিছানাটাও দেখো তুলবো, বিছানাটাও তোলা হয়নি, তো সবকিছু তুলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলে এলাম বাইরে, আর মা এদিকে চাদরগুলো ভাঁজ করছে, মোনা এদিকে বাসন ধুয়ে দিয়ে গেছে। আর রান্নাঘরে দেখো মা বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছে। তো আজকে মুড়ি খাওয়ার জন্য বাঁধাকপির তরকারি করবে, আর আমি দুটো বেগুন পোড়াবো। তো চলো এক এক করে সেরে নিই, তারপর যখন টিফিন করবো আর তোমাদের দাদাভাই আসুক, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই মাত্র টিফিন করতে বসছি, দেখতে পাচ্ছ মা সবাইকে মুড়ি বেড়ে দিচ্ছে, আর বাঁধাকপির তরকারি আর বেগুন পোড়া। তো আর তোমাদের আরো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কালকে প্রোগ্রামের টিফিন, তো নিয়ে চলে এসছে। দেখো কত কিছু দিয়েছে, একটা কালো বটফল যা বলে, আর এটা একটা সাদা মিষ্টি, এটা একটা নিমকি, এটা কি মিষ্টি জানি না, এটা একটা সন্দেশ, এ একটা, এ একটা আর এই একটা। তো দেখো এই মিষ্টিগুলো এনেছে, আমরা সবাই ভাগযোগ করে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো টিফিনটা সারি। আর এদিকে দেখাই বিতানি আর তোমাদের দাদাভাই টিফিন করছে, সোহম আছে ঘরে। তো চলো আমরা টিফিনটা সেরে নিই, তার আসছি। তো আমাদের রান্না এখানে শুরু হয়ে গেছে, চিকেনটা রান্না হচ্ছে, আর মা বাকি রান্নাগুলো করে নিচে গেছে। আর তোমাদের দাদাভাই এই মাত্র ঘুম থেকে উঠেছে, ওকে দিয়ে দিয়েছি রান্নার দায়িত্বটা। তো এখানে ম্যারিনেট করছে চিকেনটাকে। কিছু বলতে চাও তুমি? কিছু বলবে?
বলবো
মানে রান্না করতে হচ্ছে বলে?
না, ঠিক আছে।
তো চলো তোমাদের দাদাভাই রান্নাটা করুক। আর সোহম তো গেছে বাইরে নাচু নাচু করতে।
তো এখান থেকে দেখানো যাবে না, নইলে দেখাতাম। ওই রাস্তার ওখানে, ওই রাস্তার ওখানে বক্স চলছে, ওখানে নাচতে গেছে সোহম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর আজকে সরস্বতী পুজোর তৃতীয় দিন। আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। একদিন একা ছিলাম বলে যাইনি, আর আজকে তোমাদের দাদাভাই আছে যেহেতু আজকেই বেরোচ্ছি। আর শুধু আজকে নয়, কালকেও বেরোবো। তো এত ঠাকুর তোমাদের একবারে দেখাতে পারবো না, পার্ট ওয়ান পার্ট টু করে দেখাবো। আর আমি রেডি হয়ে গেছি, দেখো এটাই আমার ফাইনাল লুক। আর তোমাদের দাদাভাইয়ের লুকটা দেখিয়ে দিই, দেখো। আর সোহমের লুকটা দেখো। সোহম তাকাও, সোহম এদিকে এদিকে, আমার দিকে, আমার দিকে, এই দেখো এদিকে তাকাও।
দেখা দেখি তো ভিডিওতে ভিডিওতে এইদিকে এইদিকে।
গুড, হাই বলে দাও।
হাই।
তো চলো আমরা বেরোচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা মা এটা কার ভাই?
চলো ইয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি।
চলো।
ফাইনালি কে কে যাচ্ছে বলে দিই। বিতানি যাচ্ছে, তোমাদের দাদা ভাই, সোহম, আমি, আর এদিকে মোনা। মোনার শ্বাসটা শুধু দেখো, আর ওদিকে মোনার মা আর পুচি আর পুটু। তো আমরা এই কজন মিলে যাচ্ছি। চলো তোমাদের যেতে যেতে সবটাই দেখাচ্ছি। লাইটিং গুলো দেখার মতো, তো সেটাই দেখাচ্ছি। চল এসছি। দারুণ হয়েছে প্যান্ডেলটা বল। এবার চলে এলাম, এটা তিন নম্বর ঠাকুর দেখতে, আর এটা একটা গিটারের প্যান্ডেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছে থেকে, দারুণ লাগছে তাই না? হুম হুম ঠাকুরটা দেখো কত সুন্দর, প্যান্ডেলটাও দারুণ। ওয়াও, দারুণ প্যান্ডেলটা।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর তোমাদেরকে বলি, খুব আশা করে গেছিলাম ঠাকুর দেখতে, তোমাদেরকে তো দেখিয়েছি, কিছু কিছু ঠাকুর দেখতে পেরেছি, পুরো ঠাকুর দেখতে পারিনি। তার জন্য মানে কি কারণ সেটা তোমাদের বলে দিই। কারণটা হচ্ছে সোহমের জন্য। সোহম কিছুটা দূর গিয়েছে, চার পাঁচটা ঠাকুর দেখেছি, তারপর ওর বায়না হয়েছে একটা ট্র্যাক্টর দেখেছে, ট্র্যাক্টরে চাপবে, তো সেই নিয়ে কান্নাকাটি করে একাকার। তো বাধ্য হয়ে ওকে নিয়ে আমাদের মাঝপথেই বাড়ি ফিরে চলে আসতে বাধ্য হয়েছি। তো ঠাকুর কিছুই সেভাবে দেখতে পারিনি, কয়েকটা মাত্র নাম মাত্র দেখেছি। তো এই এই হচ্ছে ব্যাপার। এবছর সরস্বতী পুজোটা তো মানে যাচ্ছে তাইভাবে কেটে গেল, ঠাকুর সেভাবে দেখাও হলো না। তোমাদের দাদাভাইয়ের তো প্রোগ্রাম ছিল, তো সেগুলো করেছে, তখনও দেখতে পারিনি, আর এখন ছেলেকে নিয়ে দেখতেই পেলাম না। তো এটাই হচ্ছে কথা। এবছর সরস্বতী পুজো পুরো আনন্দটাই আমার মাটি হয়ে গেল, খুব দুঃখ, তো কিছু বলার নেই আর। তো এইভাবে আর কি যতটুকু পেরেছি তোমাদেরকে কিন্তু দেখিয়েছি, মানে আমি যতটুকু দেখেছি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। তো সেভাবেই আর এবছর তো এইভাবেই তোমরা অ্যাডজাস্ট করে নাও, বাকিটা তোমরা পরের বছর দেখবে, আমি ভালো করে তখন দেখাবো। তো যাই হোক, সারাটা দিন ভিডিও তোমরা দেখলে, আশা করছি ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা।